শুক্রবার ত্রিপুরা বামফ্রন্ট কমিটির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় সিপিআইএম রাজ্য কার্যালয়ে। উপস্থিত ছিলেন সিপিআইএম এর বিভিন্ন কার্যকর্তারা। মানিক দে বলেন, গত কিছুদিন ধরে শাসক দলের দুর্বৃত্তরা বিভিন্ন জায়গায় সিপিআইএম এর পার্টি অফিসগুলো পুড়িয়ে দিচ্ছে নতুবা ভেঙে গুড়িয়ে দিচ্ছে। বিরোধীদের কণ্ঠ রুদ্ধ করার জন্য এ প্রয়াস যত্রতত্র চালিয়ে যাওয়া হচ্ছে। যেমন ধর্মনগর, মান্দাই, ঢুকলি পার্টি অফিস আক্রান্ত করে আজ পর্যন্ত একজনও police গ্রেপ্তার করতে পারেননি। বর্তমান শাসকের হাতের মুঠোয় police প্রশাসন রয়েছে, যার জন্য সঠিক বিচার বা তদন্ত, এমনকি অন্যায় করে দোষীরা পার পেয়ে যাচ্ছে এবং আগামীতে জনসাধারণ এবং যোগ্য জবাব দেবে। কারণ সিপিআইএম দেশ দরিদ্র মানুষের অধিকার নিয়ে দাবি তুলছে, কিন্তু শাসক দলের দুষ্কৃতীরা এদের প্রতিহত করার জন্য এসব করে যাচ্ছে বলে জানালেন মানিক দে।
বিক্ষোভও করেছেন, ঢুকলিতেও বিক্ষোভ হয়েছে, ধর্মনগরও বিক্ষোভ হয়েছে এবং সমস্ত সেখানে এটা করে ভাবছেন যে সিপিএম অফিসগুলো বন্ধ করে দেবেন। কিন্তু আমরা এক আক্রমণের মুখে দাঁড়িয়েও আমাদের সাহসী কমরেডরা সেখানে গিয়ে অফিস খুলছেন এবং অফিস খোলা রেখে সেখানে কাজকর্ম পরিচালনা করার চেষ্টা করছেন। 21 তারিখ এপ্রিলে সোনাইছড়ি সাবরুমের, এটা পার্টির local committee office, এটা এ নিয়ে সাতবার ভাঙচুর পুড়িয়ে দিয়েছেন এবং লাস্ট গিয়ে 21শে এপ্রিল সোনাইছড়ির লোকাল কমিটি অফিসটাতে রাতের বেলা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, যাতে এখানে কোনো প্রকার কাজকর্ম, আমরা প্রকাশ্য রাজনৈতিক কাজকর্ম, পার্টি পরিচালনার কাজকর্ম, যেটা আমরা অধিকার এবং সেটা যাতে আমরা প্রয়োগ না করতে পারি, এই কাজটা তারা করেছেন। এবং আপনারা জানেন যে এখানে একটা বৈদ্যনাথ মজুমদারের একটা মূর্তি ছিল এবং সেটা এই চণ্ডীপুর স্কোয়ার বলে এটাকে, সেই জায়গাটার মধ্যে মূর্তিটা স্থাপন করা ছিল। এই মূর্তিটা প্রথম ভেঙে ফেলা হয়, তারপর সরকারের থেকে বলা হয়েছিল যে মূর্তিটা তারা স্থাপন করে দেবে, কিন্তু আজও সেই প্রতিশ্রুতি তারা রূপায়ণ করেননি। আমরা যখন ভাবছিলাম যে আমরা নিজেরাই একটা মূর্তি তৈরি করি, সেই জায়গায় মূর্তিটা স্থাপন করব, ওই জায়গাটার মধ্যে নিয়ে রামের মূর্তি সেখানে বসিয়ে দিলেন। এবং এটা শাসক দলই এটার সঙ্গে যুক্ত, ওরা করেছেন, কিন্তু সেখানেও গিয়ে কিন্তু সরকার নির্বিকার, কোনো ভূমিকা নিলেন না, পুলিশও সেখানে কোনো ভূমিকা নিলেন না। তাহলে একটার পর একটা ঘটনা, এই ঘটনাটা সংঘটিত হয়েছে এপ্রিলের 12 তারিখ। আমি যে ঘটনাগুলো আপনাদেরকে দিলাম, অধিকাংশ দেখবেন এপ্রিলের সেকেন্ড উইক থেকে ফোর্থ উইক পর্যন্ত এই প্রত্যেকটা ঘটনা সেখানে সংঘটিত করা হয়েছে। তাহলে এই ঘটনাগুলো থেকে এটা পরিষ্কার, শাসক দল চায় না যে সিপিআইএম তো এটা নিষিদ্ধ পার্টি না, এটা গণতান্ত্রিক দল এবং স্বীকৃত রাজনৈতিক দল, এরা প্রকাশ্যে কাজকর্ম করুক, মানুষের সমস্যাগুলো তুলে ধরুক, এখানে গিয়ে শাসক দল এটাকে কোনো অবস্থাতেই সহ্য করতে চায় না। আমরা আজকে বামফ্রন্টের পক্ষ থেকে এখানে আমাদের সিপিআই মিলন বৈদ্য এবং আমাদের পরেশ সরকার ফরওয়ার্ড ব্লকের এবং আরএসপির ছিলেন কমরেড দীপক দেব এবং আমাদের সিপিআইএম এর পক্ষ থেকেও রাধাচরণ দেববর্মা, আর আমি বামফ্রন্ট কনভেনার হিসেবে ছিলাম। আমরা এডিজির কাছে আজকে দেখা করতে চেয়েছিলাম। এডিজি আমাদেরকে আজকে টাইম দিয়েছিলেন 11:30টায়। আমরা যাই এবং ওনার সঙ্গে আরও কিছু অফিসার ছিলেন, police উচ্চপদস্থ অফিসার। ওনার কাছে আমরা মেমোরেন্ডাম আকারে সমস্ত ঘটনাগুলো দিয়েছি এবং আমরা বলেছি যে এই সমস্ত ক্ষেত্রে কোনো অ্যারেস্ট হয়েছে বা কাউকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত হয়েছে কিনা, এমনকি যেই যেই জায়গাতে আমরা অভিযোগ করেছি আজও কিন্তু police গিয়ে এই সমস্ত জায়গায় একটু জিজ্ঞাসাও করেনি যে আসলে ঘটনাটা কি, একটু জানতে চাই, ঘটনাটা জানার চেষ্টা করেনি, তদন্ত হয়েছে কিনা সেটাও কিন্তু আমরা জানি না। এবং তখন গিয়ে তিনি সবটা শুনেছেন, শুনে বলছেন যে না, আমি এটা আপনাদের কাগজটা দেখলাম, পেয়েছি, এ সম্পর্কে আমরা তদন্ত করাবো এবং এই অফিসগুলো সব যে অবস্থাটা চলছে এটাকে দেখা যাক কিভাবে কি করা যায়, কতটুকু করা যায়, এটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখব। তিনি আলোচনার পর এটা বললেন এবং আমাদেরকে আমরা বললাম যে তাহলে বলে দিন যে সিপিআইএম প্রকাশ্যে কোনো কাজ করতে পারবে না, এই তো আপনাদের বক্তব্য কিনা? তো না না, কেন করতে পারবে না, সকলেরই তো অধিকার আছে, সকলেই তো নিশ্চয়ই যার যার কাজ করবে এবং এখানে করার ক্ষেত্রে তো কোনো আপত্তি নেই কিচ্ছু। তাহলে এই ধরনের আক্রমণ একের পর এক ঘটছে, সেখানে দেখা যায় police নির্বিকার, কোনো ভূমিকা তারা নিচ্ছে না। কেন এটা হবে? যে police, আপনারা জানেন যে একসময় রাষ্ট্রপতি কলাপ্রাপ্ত, সেই পুলিশের ক্ষেত্রে এই ভূমিকা কেন পুলিশের? এবং তিনি শুনেছেন, এই সম্পর্কে কোনো হা বা না কিছু বলেননি। সমগ্র কথা পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন আমি বিষয়টা তদন্ত করে দেখব এবং কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় এটা আমরা দিক থেকে আমরা দেখব, এইটুকুই বলেছে ওনার দিক থেকে। এটা হলো আমি আপনাদের সামনে মেমোরেন্ডামের কপি ইতিমধ্যে আপনাদের কাছে দিয়ে দেওয়া হয়েছে, যে মেমোরেন্ডামটা আমরা দিয়েছি এবং এই ঘটনাগুলো উল্লেখ করে আমরা দিয়েছি। আমরা আশা করি পুলিশের মধ্যে যারা আছেন তারা সেটাকে এনকোয়ারি করবেন, যারা ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে শনাক্ত করবেন এবং তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেবেন, এই দাবি আমরা জানিয়েছি। আর সঙ্গে এটাও বলেছি, এখনও কিন্তু এই ঘটনা কন্টিনিউ করছে, বিভিন্ন জায়গাতে ফিজিক্যাল টর্চারের কাজ চলছে এবং এটা যাতে বন্ধ হয় সেখানেও কিন্তু সদর্থক ভূমিকা আপনাদের নেওয়া উচিত। আমরা অভিযোগ জানাই কিন্তু কোনো রেসপন্স হয় না এবং এই সম্পর্কেও সদর্থক ভূমিকা নেওয়ার জন্য আমরা আমাদের দিক থেকে দাবি জানিয়েছি। কি বলতে চান দাদা?